আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ পাক আমাকে
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ পাক আমাকে
এই ঘাসিরা লদাপাড়া মহিলার সমাবেশে কিছু কথা বলা তৌফিক দান করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এই ঘাসিরা লতাপাড়া মহিলা সমাবেশে কিছু কথা বলা তৌফিক দান করলেন, সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
সম্মানিত মা বোনেরা, আমি আপনাদের সামনে কয়েকটা কথা বলবো আমলের জন্য।
সম্মানিত মা বোনেরা, আমি আপনাদের সামনে কয়েকটা কথা বলবো আমলের জন্য।
সেটা হলো কি,
সেটা হলো কি,
আমাদের নেক্সট সন্তান তৈরি করতে হবে।
আমাদের নেক সন্তান তৈরি করতে হবে।
তো
তো আমরা অনেক মানুষ সন্তানকে কোরআন শিক্ষা দিই না।
আমরা অনেক মানুষ সন্তানকে কোরআন শিক্ষা দিই না। যদি বলা হয়
যদি বলা হয়
পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়, হুরুফ হরকত তানবীন সুকুন তাসদিদ তারে কয়, হুরুফ কথায় আরবি বাংলাতে অক্ষর কয়, আরবি ভাষায় হুরুফ 29টি পাওয়া যায়, জের জবর পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, তানবিনের ভেতরে নুন সাকিন লুকে রয়, ইলিশ মাছের পেটের কাঁটার মতো সুকুন দেখা যায়, বালতি তোলা কুয়ার কাটার মতন তাসদিদ দেখা যায়।
পাঁচটি বিষয়ের ব্যবহার জানলে কোরআন শরীফ পড়া যায়, তানবীর সুকুন তাসদিদ তারে কয়, হুরুফ কথায় আরবি বাংলাতে অক্ষর কয়, আরবি ভাষায় হুরুফ 29টি পাওয়া যায়, জের জবর পেশকে হরকত বলা হয়, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়, তানবিনের ভেতরে নুন সাকিন লুকে রয়, ইলিশ মাছের পেটের কাঁটার মতো সুকুন দেখা যায়, বালতি তোলা কুয়ার কাটার মতো তাসদিদ দেখা যায়।
এগুলো যদি সন্তান তৈরি হয়, নিশ্চয় তার সিনের মধ্যে জ্ঞান অর্জন হবে।
যদি সন্তান তৈরি হয় নিশ্চয় তার সিনের মধ্যে জ্ঞান অর্জন হবে।
অনেক মানে কোরআন শিক্ষা দিতে চায়, যদি সন্তানকে আলিম বানান, হাফিজ বানান, কোরআনমুখী সন্তান বানান, ওই সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তাহলে
অনেক কোরআন শিক্ষা দিতে চায়, সন্তানকে আলিম বানান, বানান, কোরআনমুখী সন্তান বানান, ওই সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, রব্বি কামা রব্বায়ানি সগীরা, তাহলে
আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার কবরতে মাফ করে দেন।
আল্লাহ রাব্বুল আলামিন বাবা মার কবরে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত মা বোনেরা, আপনারা শুনছেন যে আমি একই লোক চার কণ্ঠে বক্তৃতা করি।
সম্মানিত মা বোনেরা, আপনারা শুনছেন যে আমি একই লোক চার কণ্ঠে বক্তৃতা করি।
আমি আপনাদের সামনে
আমি আপনাদের সামনে
কিছু কথা বলতে চাই, আমল করবেন।
কিছু কথা বলতে চাই, আমল করবেন।
হিদায়াতের মালিক আল্লাহ। হিদায়াতের মালিক কে?
হেদায়েতের মালিক আল্লাহ, হেদায়েতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ।
আবু জেহেলের কাছে বারবার দাওয়াত দিয়েছেন, হিদায়াত হননি, কিয়ামত পর্যন্ত হেদায়েত হবে না।
আবু জেহেলের কাছে বারবার দাওয়াত দিয়েছেন, হেদায়েত কিয়ামত পর্যন্ত হেদায়েত হবে না।
এখন আপনাদের সামনে বক্তৃতা রাখবেন হযরত মাওলানা জাকারিয়া কণ্ঠ।
আপনাদের সামনে বক্তৃতা রাখবেন হযরত মাওলানা জাকারিয়া।
ও আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যালিকাল কিতাবু লা রাইবা
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা কিতাব দুনিয়াতে পাঠিয়ে দিলাম, এর মধ্যে সন্দেহ নাই।
এমন একটা কিতাব দুনিয়াতে পাঠিয়ে দিলাম, এর মধ্যে সন্দেহ নাই।
হুদাল লিল মুত্তাকিন, আর এটা হলো মুত্তাকিন বান্দার জন্য, পরহেজগার বান্দার জন্য চলার সোজা সঠিক পথ।
হুদাল লিল মুত্তাকিন, এটা হলো মুত্তাকিন বান্দার জন্য, পরহেজগার বান্দার জন্য চলার সোজা সঠিক পথ।
ধরে কান সবাই বলুন সুবহানাল্লাহ।
সবাই বলুন সুবহানাল্লাহ।
এখন আপনাদের সামনে কণ্ঠ দেওয়া হচ্ছে আব্দুল্লাহ আনসারী কৈজুরি।
এখন আপনাদের সামনে কণ্ঠটা হচ্ছে আব্দুল্লাহ আনসারী কৈজুরি।
বুড়িমা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতে বলে, বুড়িমা কোথায় যাচ্ছ গাটুরি গুটুরি লইয়া?
ওরে মা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে মা, কোথায় যাচ্ছ গাটুরি লইয়া?
বুড়িমা ডাক কয়, আব্দুল্লাহ বেটা মুহাম্মদের ভয়ে আমি যাচ্ছি মক্কা হইতে মদিনায়।
ডাকতে কয়, আব্দুল্লাহ বেটা মুহাম্মদের ভয়ে আমি যাচ্ছি মক্কা হইতে মদিনা।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুড়িমা আমি সেই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুড়িমা ওই গাটুরি গুটিটা আমাকে তুলে দাও।
আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুড়িমা, আমি সেই আব্দুল্লাহ বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুড়িমা ওই গাটুরি আমাকে তুলে দাও।
বুড়িমা গাটুরি তুলে দিলেন আর আল্লাহর নবী বহন করে যাচ্ছেন।
বুড়িমা গাটুরি তুলে দিলেন, আর আল্লাহর নবী বহন করে যাচ্ছেন।
এবার ডাক দিয়ে বলে, বেটা এখানে রাখ।
এবার ডাকতে বলে, বেটা এখানে রাখ।
তখন বেটা কি করলেন, এখানে রাখলেন মোহাম্মদ গাটুরি গুটুরি।
কি করলেন? এখানে রাখলেন মোহাম্মদ গাটুরি গুটুরি, কিছু পয়সা দাও।
বলে কিছু পয়সা লাও। বলে পয়সা আমি নেব না, পয়সা লাগবে না বুড়িমা, তুমি বলো আমার হাতে হাত দেখি কালিমা পড়বা।
পয়সা আমি দেব না, পয়সা লাগবে না বুড়িমা, তুমি বলো আমার হাতে হাত দেখি কালেমা পড়বা।
বলছে তুমি কে?
বলছে তুমি কে?
বুড়িমা ডাক দেখা তুমি কে?
বুড়িমা ডাক দেখা, তুমি কে?
আল্লাহর নবী।
আল্লাহর নবী, আল্লাহর নবী আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বলছে,
আল্লাহর নবী আব্দুল্লাহ বেটা মোহাম্মদ বলছে, বুড়িমা, যার ভয়ে তুমি মক্কা হইতে মদিনায় হিজরত যাচ্ছ, আমি সেই মোহাম্মদ, তুমি আমি সেই মোহাম্মদ।
বুড়িমা, যার ভয়ে তুমি মক্কা যাচ্ছ, আমি সেই মোহাম্মদ, আমি সেই মোহাম্মদ।
বুড়িমা ডাক দেখে, ওরে আব্দুল্লাহ বেটা, যে মোহাম্মদ গাটুরি গুটুরি লইয়া আমার ঘরে, আমার মোহাম্মদের ঘরে লিয়ে যায়, সেই মোহাম্মদ কোনদিন খারাপ হতে পারে না।
বুড়িমা ডাকতে, ওরে বেটা, এই মোহাম্মদ গাটুরি লইয়া আমার ঘরে, আমার মোহাম্মদের ঘরে লিয়ে যায়, সেই মোহাম্মদ খারাপ হতে পারে না।
ওরে বেটা, তুমি আমাকে তোমার কালেমাটা পড়ায় দাও।
ওরে বেটা, তুমি আমাকে তোমার কালেমাটা পড়ায় দাও।
বুড়িমা ডাক দে কয়, কালেমাটা পড়ায় দাও।
বুড়িমা ডাক কয়, কালেমাটা পড়ায় দাও।
তখন বুড়িমাকে আল্লাহর নবী বললেন, ওরে বুড়িমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তখন বুড়িমাকে আল্লাহর নবী বললেন, বুড়িমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, এলো আল্লাহর হাবিব বারোই রবিউলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, এলো আল্লাহর হাবিব বারোই রবিউলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
দেখে যা আমেনা মায়ের কোলে, দেখে যা আমেনা মায়ের এলো আল্লাহর হাবিব বারোই রবিউলে, দেখে যা আমেনা মায়ের কোলে, আল্লাহর হাবিব বারোই রবিউলে, দেখে যা আমেনা মায়ের কোলে।
আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই বলুন আলহামদুলিল্লাহ।
সম্মানিত মা বোনেরা আমার, এখন আপনাদের সামনে কণ্ঠ দেওয়া হচ্ছে আব্দুল্লাহ এম এ কাজিম।
মা বোনেরা আমার, এখন আপনাদের সামনে কণ্ঠটা হচ্ছে আব্দুল্লাহ এম এ কাজিম।
আব্দুল্লাহ এম এ কাজিমের কণ্ঠ সুর।
আব্দুল্লাহ এম এ কাজিমের কণ্ঠ সুর।
কি ভাই, আল্লাহর জমিনে উলঙ্গ নাচ দেখাইতেছ, তুমি আল্লাহকে ইচ্ছা করলে দুনিয়া ধ্বংস করতে পারে না।
কি ভাই, আল্লাহর জমিনে নাচ দেখাইতেছ, আল্লাহকে ইচ্ছা করলে দুনিয়া ধ্বংস করতে পারে না।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বলে,
আল্লাহ পাক বলেন, যখন দেখবো দুনিয়াতে একটি অলি নাই, আমি রব্বুল আলামিন দুনিয়াকে তছনছ করে দিব।
আল্লাহ পাক বলে, দুনিয়াতে আমি রব্বুল আলামিন দিব।
নাউজুবিল্লাহ, আর যেরকম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, আর জোরে নাউজুবিল্লাহ।
চাঁদমুখেরা আমার আসেন, আল্লাহর জমিনে ইসলামের পতাকা পথ পথ করে উঠতেছে, আর আমরা আল্লাহর জমিনে নাফরমানি করতেছি।
লোকেরা আল্লাহর জমিনে ইসলামের পতাকা পথ পথ আর আমরা আল্লাহর জমিনে নাফরমানি করতেছি।
আমার ভাইরা ভালো হয়ে যান, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করুন।
আমার ভাইরা হয়ে যান, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করুন।
রব্বুল আলামিন বলি, ওরে দুনিয়ার মুসলমানেরা, তোমরা যদি ভালো হইতে চাও আল্লাহর হুকুম নবীর সুন্নাত মোতাবেক চলো, দুনিয়াতে শান্তি, আখিরাতেও হবে মুক্তি।
রব্বুল আলামিন বলি, ওরে দুনিয়ার মুসলমানেরা, যদি ভালো হইতে চাও আল্লাহর হুকুম নবীর সুন্নাত মোতাবেক চলো, দুনিয়াতে শান্তি, আখিরাতেও হবে মুক্তি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
চাঁদমুখের আমার আব্দুল্লাহ ইবনে কাসিম, আমি বলতেছি, আমি একটা অন্ধ মানুষ, দুনিয়াতে কোরআন দেখলাম না।
লোকের আমার আব্দুল্লাহ ইবনে কাসিম, আমি বলতেছি, আমি একটা অন্ধ মানুষ, দুনিয়াতে কোরআন দেখলাম না।
জোরে কন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
চাঁদমুখের আমার ভাইরা, এই জন্য আমি বলতে চাই, আল্লাহর হুকুম নবীর সুন্নাত মোতাবেক চলুন, এই দুনিয়াতে শান্তি হবে, আখিরাতেও মুক্তি হবে।
চাঁদ বুকের আমার ভাইরা, এই জন্য আমি বলতে চাই, আল্লাহর হুকুম নবীর সুন্নাত মোতাবেক চলুন, এই দুনিয়াতে শান্তি হবে, আখিরাতেও মুক্তি হবে।
আমার ভাইরা, এই দুনিয়াদারি কিছু না, আসল বাড়ি কবর।
আমার ভাইরা, এই দুনিয়াদারি কিছু না, আসল বাড়ি কবর।
ওরে কবরের এমন কঠিন, কবরের কথা স্মরণ করো।
কবরে
কবরের কথা আমাদের অতি নিকটে।
আমাদের অতি নিকটে আল্লাহ নবীর জামানায় এক সাহাবী এসে
আল্লাহ নবীর জামানায় এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মৃত্যুর কথা কত দূর নিকট মনে করেন?
আপনি মৃত্যুর কথা কত দূর মনে করেন?
সাহাবারা বলল, হুজুর আমরা মৃত্যুর এতদূর নিকট মনে করি, আসরের নামাজ পড়েছি, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা, এতদূর পর্যন্ত মৃত্যুর কথা নিকট মনে করি।
সাহাবারা বলল, আমরা মনে করি আসরের নামাজ পড়েছি, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা, এতদূর পর্যন্ত মৃত্যুর কথা নিকট মনে করি।
নবী বলল, সাহাবীরা, আমি নবী মৃত্যুর কথা কত দূর নিকট মনে করি শোনো।
আমি নবী মৃত্যুর কথা কত দূর নিকট মনে করি শোনো, ডান দিকে সালাম ফিরেছি, বাম দিকে সালাম ফিরতে পারবো কিনা, এতদূর পর্যন্ত আমি নবী মৃত্যুর কথা নিকট মনে করি।
ডান দিকে সালাম ফিরেছি, বাম দিকে সালাম ফিরতে পারবো কিনা, এতদূর পর্যন্ত আমি নবী মৃত্যুর কথা নিকট মনে করি। জোরে কোন সুবহানাল্লাহ। আবার সবাই মহিলারা বলুন আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ। আবার সবাই মহিলারা বলুন আলহামদুলিল্লাহ।
মরণের কথা কেনি স্মরণ করো না, আজরাইল আসিলে কোন কই পদ খাটবে না। সে তো নামে আজরাইল, হুকুম বলে তোমাকে আমার রেহাই দিবে না। মরণের কথা কেনি স্মরণ করো না, আজরাইল আসিলে কোন কয় পথ খাটবে না। মালাকাল মউত যখন আসবে এক সেকেন্ড সময় দিতে পারবে না। কি বলেন, পারবে? পারবে না।
পারবে না।
এই জন্য বলতে চাই, মানুষ যখন মারা যাবে, মৃত্যুর সময় মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পর যারা বাঁচে থাকবে তারা ঘর থেকে বাহির করবে, বাহির করিয়া উসু উসু গরম পানি দিয়া গোসল সারবে, আতসুমা লাগাইয়া জানাজার করিয়া চার চারজন যখন ধরে নিয়ে যাবে কবরের দিকে, ওই মুদ্রা কান্দার কই, আরে আমার কেউ সঙ্গের সাথী নাই, আমার মনে হয় আমার সঙ্গে যাবে এই চারজনা।
এই জন্য বলতে চাই, মানুষ যখন মারা যাবে, মৃত্যুর সময় মানুষ যখন মারা যাবে, মারা যাওয়ার পর যারা বাঁচে থাকবে তারা ঘর থেকে বাহির করবে, বাহির করিয়া উসু গরম পানি দিয়া গোসল সারবে, আতসমা লাগাইয়া জানাজা করিয়া ধরে নিয়ে যাবে কবরের দিকে। আরে আমার কেউ সঙ্গের সাথী নাই, আমার সঙ্গে যাবে এই চারজনা।
বাপজিরা আমার, যখন কবরে রাখা হলো, রেখে যখন দুই বান্দা কবরের ভিতর থাকে, এক বান্দা উঠে আসে, ওই বান্দা যখন মুর্দার বুকে হাত দিয়ে বলবে, বিসমিল্লাহ ফি সাবিলিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ।
বাপজিরা আমার, যখন কবরে রাখা হলো, রেখে যখন দুই বান্দা কবরের ভিতর থাকে, এক বান্দা উঠে আসে, ওই বান্দা যখন মুর্দার বুকে হাত দিয়ে বলবে,
যখন এই দোয়া তিনবার পেশ করবে, ওই মুদ্রা হালু বালু করে কান্দে, আহারে আমার আর কেউ সঙ্গের সাথী নাই, ও বাবা ও বেটা, কেন আমাকে এখানে রেখে যাচ্ছ, এমন করে রেখে যাচ্ছ, আমি তো থাকতে পারবো না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এমনি ভাবে করুণ সুরে কানবে, কিন্তু আমরা শুনতে পারবো না।
এমনি ভাবে করুণ সুরে কানবে, কিন্তু আমরা শুনতে পারবো না।
শুনতে পারবে কারা?
শুনতে পারবে কারা?
যারা লবল যন্ত্র গরু বাছুর পকপকলি, এরাই শুনতে বুঝতে পারবে।
যারা লবণ যন্ত্র গরু বাছুর পকপকালি, এরাই শুনতে বুঝতে পারবে।
বাপজিরা আমার, ও চাঁদ মুখেরা আমার, আমরা যদি কবরের কথা জানতাম দুনিয়াতে আমরা সংসারে কাজ করতাম না, শুধু কবর নিয়ে চিন্তা ফিকির করতাম।
বাপজিরা আমার, ও চাঁদ মুখের আমার, আমরা যদি কবরের কথা জানতাম দুনিয়াতে আমরা সংসারে কাজ করতাম না, শুধু কবর নিয়ে চিন্তা ফিকির করতাম।
যদি সবাই করুন সুবহানাল্লাহ।
সবাই সুবহানাল্লাহ।
মা বোনেরা আমার, এর জন্য আপনার মৃত্যুর কথা স্মরণ করুন, কবরের কথা স্মরণ করুন।
মা বোনেরা আমার, এর জন্য আপনার মৃত্যুর কথা স্মরণ করুন, কবরের কথা স্মরণ করুন, দুনিয়াতে শান্তি, আখিরাতেও হবে মুক্তি।
দুনিয়াতে শান্তি, আখিরাতেও হবে মুক্তি। আসেন আল্লাহর হুকুম, নবীর সুন্নত রেখে মোতাবেক চলুন, তাহলে আমাদের চলা অতি নিকটে।
আসেন আল্লাহর হুকুম, নবীর সুন্নত মোতাবেক চলুন, তাহলে আমাদের চলা অতি নিকটে।
এই জন্য কোনো মানুষ যদি তিনটা আমল করতে পারে, এই মানুষ কোনদিন চুরি করতে পারে না, জিনা করতে পারে না, খুন খারাপি করতে পারে না।
এই জন্য কোনো মানুষ যদি তিনটা আমল করতে পারে, এই মানুষ কোনোদিন করতে পারে না, জিনা করতে পারে না, খুন খারাপি করতে পারে না, হলো আল্লাহর ভয় সিনার মধ্যে আনা।
প্রথম হলো আল্লাহর ভয় সিনের মধ্যে আনা। যা কিছু করব সমস্ত আমার আল্লাহ পাক দেখতেছে।
যা কিছু করব সমস্ত আমার আল্লাহ পাক দেখতেছে।
দুই নম্বর মালাকুল মাউত, মৃত্যু কোন সময় আসবে বলা যায় না।
মৃত্যু কোন সময় আসবে বলা যায় না।
এই মৃত্যুর কথা চিন্তা ফিকির করে সব সময়ের জন্য চলতে হবে।
মৃত্যুর কথা সব সময় হবে।
তিন নম্বর আখিরাতকে বিশ্বাস করা।
তিন নম্বর আখিরাতকে বিশ্বাস করা, আখিরাতে ধরা দিয়া হিসাব দিতে হবে আমার আল্লাহর কাছে।
এই আখিরাতে ধরা দিয়া হিসাব দিতে হবে আমার আল্লাহর কাছে। বলেন তো, এই তিনটা আমল যে মানুষ করবে, চাঁদ মুখের আমার, ওই মানুষকে কোনোদিন জেনা করতে পারবে?
বলেন তো, এই তিনটা আমল যে মানুষ করবে, লোকের আমার ওই মানুষকে কোনোদিন জিনা করতে পারবে, ওই মানুষকে চুরি চামারি করতে পারবে?
ওই মানুষকে চুরি চামারি করতে পারবে? বলবেন না। যখন জেনা করতে যাব তখন মনে হবে না আমার আল্লাহ স্বয়ং দেখতেছে।
বলবেন না। যখন জিনা করতে যাব তখন মনে হবে না আমার আল্লাহ স্বয়ং দেখতেছে।
যখন জেনা করতে যাবে তখন তার মনে এসে যাবে না হয়তো এই সময় আমার মৃত্যু আসতে পারে।
যখন জিনা করতে যাবে তখন তার মনে এসে যাবে না হয়তো এই সময় আমার মৃত্যু পারে।
মাবুদ রে, যখন আমি জিনা করতে যাব তখন মনে হবে আমার আখিরাতে ধরা দিয়া আল্লাহর কাছে হিসাব দিতে হবে।
যখন আমি জিনা করতে যাব তখন মনে হবে আমার আখিরাতে ধরা দিয়া আল্লাহর কাছে হবে।
এই জন্য মৃত্যুর কথা অতি নিকটে মনে করতে হবে।
এই জন্য মৃত্যুর কথা অতি নিকটে মনে করতে হবে।
আমার মা বোনেরা মৃত্যুর জন্য তৈরি হয়ে যান।
আমার মা বোনেরা
এই জন্য আল্লাহ রাসূল বলেছে, নারীদের লক্ষ্য করে বলছে, কোনো মহিলা যদি পাঁচটা আমল করতে পারে তার জন্য আল্লাহ পাক আটটি জান্নাতের দরজা খুলে দিবে।
তৈরি হয়ে যান। এই জন্য আল্লাহ রাসূল বলেছে, নারীদের লক্ষ্য করে বলছে, কোন মহিলা যদি করতে পারে আল্লাহ পাক আটটি জান্নাতের দরজা খুলে দিবে।
সুবহানাল্লাহ। কি পাঁচটা আমল করবে মা বোনেরা?
সুবহানাল্লাহ। কি পাঁচটা আমল করবে মা বোনেরা?
প্রথম মহিলারা সময় মতে নামাজ আদায় করবে, 2 নম্বর রোজা রাখবে, 3 নম্বর স্বামীর খেদমত করবে, 4 নম্বর পর্দায় থাকবে, 5 নম্বর ইজ্জতকে হেফাজত করবে।
প্রথম মহিলারা সময় মতে নামাজ আদায় করবে, 2 নম্বর রোজা রাখবে, 3 নম্বর স্বামীর খেদমত করবে, 4 নম্বর 5 নম্বর ইজ্জতকে হেফাজত করবে।
আল্লাহ রাসূল বলেছেন এই পাঁচটি আমল যে মহিলা করবে, যে কোনো দরজা দিয়া জান্নাতে যাবে, কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাসূল বলেছেন এই পাঁচটি আমল মহিলা করবে, দরজা দিয়ে সন্দেহ নাই।
আলহামদুলিল্লাহ। এই জন্য মা বোনদের এই পাঁচটা আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
আলহামদুলিল্লাহ। এই জন্য মা বোনদের এই পাঁচটা আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলেন আমিন।
মা বোনেরা আমার, এই জন্য আমি বলতে চাই, আপনারা মেহেরবানি করে আমল করবেন, আমল বড় কথা, তাহলে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি।
মা বোনেরা আমার, এই জন্য আমি বলতে চাই, মেহেরবানি করে আমল করবেন, আমল বড় কথা, তাহলে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি।
আমি যে আপনাদের সামনে তাড়াহুড়োভাবে অল্প টাইমে কথাবার্তা বললাম, এর ভেতরে যদি ভুল ত্রুটি হয় আমাকে নিজ জন্য ক্ষমা করবেন।
আমি যে আপনাদের সামনে তাড়াহুড়োভাবে অল্প টাইমে কথাবার্তা বললাম, এর ভিতরে যদি ভুল ত্রুটি হয় আমাকে নিজ ক্ষমা করবেন, আল্লাহর কাছে আমি মাফ চেয়ে নেব, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন।
আল্লাহর কাছে আমি মাপ চেয়ে নেব, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন। আমি আপনাদের সামনে ছোট্ট একটা মোনাজাত করতেছি, সেটা হলো কি, যুক্তিবাদী হাবিবুর রহমান যুক্তিবাদীর কণ্ঠ।
আমি আপনাদের সামনে ছোট্ট একটা মোনাজাত করতেছি, সেটা হলো কি, যুক্তিবাদী হাবিবুর রহমান যুক্তিবাদী কণ্ঠ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
মাবুদ মেহেরবানি করে আমার জীবনের গুনাহ মাফ করে দাও।
করে আমার জীবনের গুনাহ মাফ করে দাও।
মাবুদ গো, তুমি যদি মাফ না করো কে মাফ করিবে?
কে মাফ করিবে?
কার কাছে হাত উঠাইব?
কার কাছে হাত উঠাইব?
মাবুদ রে, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও।
আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও।
তোমার কুদরতি ক্যামেরার দ্বারা আমাদের এই ফটোগুলি তুলিয়া লাও।
তোমার কুদরতি ক্যামেরার দ্বারা আমাদের এই ফটোগুলো তুলিয়া দাও।
এই মহিলা সমাবেশ আল্লাহ হাসর পর্যন্ত নাজাতের জারিয়া বানায় দিও।
এই মহিলার সমাবেশ আল্লাহ হাসর পর্যন্ত নাজাতের জারিয়া বানায় দিও।
রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের খাস রহমত দান করে দাও।
রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের খাস রহমত দান করে দাও।
রব্বুল আলামিন আল্লাহ জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, মাবুদ গো তুমি আমাদের আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দান করো।
রব্বুল আলামিন আল্লাহ জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, মাবুদ গো, তুমি আমাদের আল্লাহ জাহান্নাম মুক্তি দান করো।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখিরি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই বলেন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।